আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সবচেয়ে সহজ উপায়ে জলপাইয়ের টক ঝাল আচারের রেসিপি শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তার জন্য প্রথমে আমি পাঁচফোড়নটাকে টেলে নিচ্ছি। এখন আমি একটা প্যানে 1.5 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ এবং রসুনের কোয়া। এগুলো কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা এবং ভিনেগারের মিশ্রণটি। আচারটাকে একটু সুস্বাদু এবং কালারফুল করার জন্য তাতে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ। সবগুলোকে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা জলপাইগুলো। তো জলপাইগুলো আমি কিছুক্ষণ রান্না করে নিব। যখন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তখন আমি ভিডিওর শুরুতে যে পাঁচফোড়ন মশলাটা টেলে নিয়েছিলাম সেই মশলাটা এখন আমি গুঁড়া করে দিয়ে দিব। আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাও গুঁড়া করে নিতে পারেন। জলপাইয়ের টকটাকে একটু ব্যালেন্স করার জন্য আমি তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তো সব কিছু দেওয়ার পর আমি জলপাইটাকে 80%-এর মতো রান্না করে নিব। আমার আচার রান্না একদম রেডি। এখন আমি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অনেকেই বলে থাকেন আচারে ফাঙ্গাস পড়ে যায়। আমি যেভাবে সংরক্ষণ করছি সেভাবে যদি সংরক্ষণ করেন আশা করি বছর জুড়ে রেখে খেতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আচার বানানোর পর এক সপ্তাহ একটানা রোদে দিতে হবে, তারপরে মাঝে মধ্যে দিলেই হবে।